হঠাৎ করেই তড়িঘড়ি সরস্বতী পুজোর পরের দিনই বাড়িতে চলে এসেছিলাম, সেই জন্য এই ভিডিওটাকে পোস্ট করাই হয়নি। অবশ্য ভয়েসও দেওয়া ছিল না, এডিট করে ভয়েস দিয়ে একটু পরে পোস্ট করলাম। সরস্বতী পুজোর দিন সকাল সকাল তৈরি হয়ে নিচ্ছি। ভাগ্যিস একটা শাড়ি আমার কাছে ছিল, কারণ সরস্বতী পুজোতে শাড়ি ছাড়া কিছু ভাল লাগে না। এই হচ্ছে আমাদের হোটেলেরই একটি কর্মী, একজন কর্মী, খুব ভালো এই মহিলা, হাসি হাসি মুখ করে আমাকে উড়িয়া ভাষায় জানাচ্ছে তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। আমি তো ভীষণ খুশি, কারণ এই কমপ্লিমেন্টটা আমার ছেলেও দিল, ওই মিষ্টি মেয়েটাও দিল, কিন্তু আমার বর একবারও বলবে না, ওর এসব নেই। এই নিয়ে কিন্তু খুব রাগারাগি হচ্ছে যে আরে একবার তো বলো আমাকে দেখতে ভালো লাগছে কি লাগছে না, না লাগলেও মিথ্যে করে বলো যে হ্যাঁ তোমাকে দেখতে ভালো লাগছে। কিন্তু আমার বরের অত সময়ই নেই যে ওই সব কথা বলবে। সেই নিয়ে খানিক তর্ক বিতর্ক হয়ে তবে অবশেষে এই চলে এসেছি এই উড়িষ্যারই একটি স্কুলে। এখানে কীরকম সরস্বতী পুজো হয় দেখার খুব ইচ্ছে, তো ঢুকছি, ঢোকার মুখেই রয়েছে এখানে অশোক স্তম্ভ, আরও আমাদের সমস্ত বিদ্বজনের ছবি। তো এগিয়ে যাচ্ছি পুজো দেখবো বলে। বেশ পুজো মণ্ডপগুলোতে দেখলাম সেই যেমন জন্মদিনে বেলুন দিয়ে সাজানো হয় সেরকম বেলুন টেলুন দিয়ে বেশ খুব সাজানো হয়েছে। জোরে জোরে গানও চলছে, সেজন্য আমি মিউট করে দিয়েছি অরিজিনাল ভয়েসটাকে। আর তারপরে এখানে আলপনা টালপনাও দেয়া রয়েছে। তারপরে দেখলাম এই যে দেখুন সমস্ত জুতো টুতো খুলে ভেতরে সব স্কুলের বাচ্চারা আর কি ওখানে অপেক্ষা করছে। এখনও ভেতরে যে সরস্বতী, যে মা সরস্বতীর আর কি পুজো শুরু হয়নি, কিছুক্ষণ পর হবে। এখন সাজানো গোজানো আর কি চলছে। মায়ের মুখকে আর কি ওরা ঢাকা দিয়ে রেখেছে, যখন পুজোর সময় হয়তো উন্মোচিত হবে। বেশ ভালো পরিবেশ। এখানে একটা মজার কাণ্ড হয়েছে, বাচ্চাগুলো হয়তো আমাকে টিচার ভেবেছে, এসে কখন আমি ভিডিও করছি দেখছি হঠাৎ আমাকে প্রণাম করতে শুরু করেছে। বিষয়টা ভীষণ লজ্জাজনক হলেও কী যে একটা অনুভব হচ্ছিল বলে বোঝাতে পারবো না, কারণ আমার তো জীবনের শখ ছিল যে একজন টিচার হওয়ার। এই যে কী সম্মানের, মানে এ সত্যি মানে বর্ণনাতীত আর কি। কী সুন্দর আলপনা সবাই দিয়েছে, খুব ভালো লাগছে ওদের এই মানে এই উড়িষ্যার স্কুলগুলোতে কীরকম পুজো হয় এটা দেখবার জন্যেই আমি স্কুলের ভেতর ঢুকেছিলাম। খুবই ভালো লাগলো দেখে। আর সরস্বতী পুজো মানেই তো একটা অন্য অনুভূতি। প্রত্যেক বছরই এই সরস্বতী পুজোর দিন আমার মানে মনে হয় যেন একটু পুষ্পাঞ্জলি দিই। অনেক বছর হয়ে গেছে পড়াশোনার সঙ্গে যোগাযোগ নেই, কিন্তু তবুও এই পুজোর দিন একটু পুষ্পাঞ্জলি দিতে পারলে মনটা খুব ভালো লাগে। স্কুল বিল্ডিংটা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সমস্ত মহান ব্যক্তিদের ছবি মানে মূর্তিগুলো দেখে, স্কুলের অ্যাটমসফিয়ার দেখে, ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা, তারপর বাইরে বেরিয়ে এসেও এখানে দেখছি সুন্দর করে ওরা আলপনা দিচ্ছে। এই সমস্ত দেখে মন তো একদম দারুণ, মানে দারুণ ভালো লাগছে, যেন নিজের ছোটোবেলাটাকে ফিরে পাচ্ছি এই সমস্ত ছোটো ছোটো বাচ্চা মানে ছেলে মেয়েদের মধ্যে। খানিকক্ষণ এদের সাথে সময় কাটিয়ে তারপর এরপর আমরা যাব তালচেরের কলেজে, সেখানে কীরকম পুজো হয় সেটা দেখব। এর মধ্যে দেখছি এখানে প্যারেড হচ্ছে। তো জিজ্ঞেসে করলাম আর কি যে কেন কি হচ্ছে আর কি। এখানে সবাই লাইন দিয়ে স্কুলের ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে রয়েছে, ছোট ছোট বাচ্চা থেকে কিছুটা বড় ছেলে মেয়ে তারাও দাঁড়িয়ে রয়েছে। কিছু গার্জেনও দেখলাম রয়েছে, আশা করি এরা গার্জেন বা টিচার যাই হোক কিছু একটা হবে। এদের মাথার মধ্যে সব বই নিয়ে এরা এরকম যাচ্ছে আর কি শোভাযাত্রা করতে করতে। তো একজন স্যারকে জিজ্ঞেস করলাম যে এটা কি, বললো সরস্বতী পুজো উপলক্ষে এরকম নাকি এদের বেরোয়, মানে ওনারা বেরোন এরকম। এটাও আমার কাছে খুব নতুন লাগলো, বেশ ভালো লাগলো। দেখলাম আর কি খানিকটা, এই যে এই স্যার বললেন, খানিকটা ভিডিও করলাম। ভিডিও করে এবারে আমরা যাচ্ছি তালচেরের কলেজে, সেখানে কীরকম পুজো হয় সেটা দেখব বলে। রাস্তার ভিউ খুবই সুন্দর, দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা শর্ট রুটে তালচের কলেজে চলে যাব। খুব ভালো লাগছে আর কি পুজোর দিন। আচ্ছা, পথে একটা খুব সুন্দর মন্দিরও পড়েছে, সেই মন্দিরে নেমেও আমরা ভাবলাম এখানেও একটুখানি পুজো দিই। অ্যাকচুয়ালি পুজোর দিনগুলোতে বেশ একটুখানি মনে হয় যদি একটু অঞ্জলি দিতে পারি, একটু চরণামৃত খাই, তাহলে কোথায় যেন ভেতর থেকে একটা আলাদা শান্তি পাওয়া যায়, সেই জন্যেই আসা। আর যত বয়স বাড়ছে তত যেন এই মন্দিরগুলো আমাকে প্রচুর আকর্ষণ করছে। যদিও এখানে সরস্বতী মূর্তি নেই, তবুও ঈশ্বর ঈশ্বরই, সেই হিসেবেই আমি এখানে এসে প্রণাম জানালাম। ওনারা কপালে তিলক কেটে দিলেন, দিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপরে আমরা এবারে আবার সামনের দিকে এগোচ্ছি। বেশ একটা ভালো লাগছে কিন্তু। তো কলেজে চলে এসেছি, কলেজের গেট খুলে দিলেন সিকিউরিটি। তো ভেতরে আমরা ঢুকছি, কি সুন্দর কলেজের পরিবেশ। অনেকটা ভেতরে ঢুকে তারপরে এখানে গাড়ি রেখে তারপরে ভেতরে ঢুকতে হবে আর কি, মানে কলেজের বিল্ডিংয়ে যেখানে পুজো হচ্ছে সেখানে যাব। এখানে এই গাছ থেকে পাতাগুলো এরকম ঝরে ঝরে পড়ছে না, আমার কি ভালো লাগছে দেখতে। মানে এখন তো সব গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে, আর রাস্তায় যেতে যেতে আমি এই দৃশ্য নিচে ওপরে পাতা ঝরে পড়া এগুলো দেখে আমার ভীষণ একটা, এই যে দেখুন কিছুটা ক্যামেরাবন্দি করেওছি, বেশ ভালো লাগছিল সেটাকে দেখে। এবারে আমরা জিজ্ঞেস করছি যে কোথায় পুজো হচ্ছে। তো যারা ছিল আর কি ওখানে ছেলেমেয়েরা বা আরও অন্যান্য লোকজনেরা, তারা বলল যে এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ পুজো হয়। আমাদের সময় যেমন কলেজে একটাই পুজো হতো, কিন্তু না, এখানে সমস্ত মানে যেমন সায়েন্স, আর্টস, কমার্স এরকম আন্দাজে পুজো হয়। তো আমরা এগোচ্ছি, কলেজটাও একটু দেখছি, ছেলেমেয়েগুলোকে দেখছি, তাদের পুজো কেমন হচ্ছে সে সমস্ত দেখতে দেখতে যাচ্ছি। সব জায়গায় দেখছি এরকম বেলুন দিয়ে সাজানো, বিষয়টা আমার কাছে নতুনত্ব লাগলো, ঠিক বার্থডে পার্টির মতন। তারপরে এখানে একটা ছোট্ট বাচ্চা, সে আমাকে দেখে মোবাইলটা দেখে ধরতে চাইলো। আমি ভাবলাম ওকে একটু আদর করি, কিন্তু না, ওর এইসব আদর টাদর করা ওর একদম পছন্দ নয়। তো আমার হাত ধরে সরিয়ে দিল। অ্যাকচুয়ালি বাচ্চাটির হবে হাতে খড়ি। তো ভেতরে ওর বাবা মায়ের সঙ্গে এসেছে। আর এখানে কি সুন্দর আলপনা দিয়েছে দেখুন, এই যে কি অপূর্ব সুন্দর।
ভেতরে সমস্ত কলেজের মেয়েরা, এখানে সব মেয়েদেরই দেখছি, সব বসে আছে ওরা, পুজো হচ্ছে তখন আর কি, মানে রানিং পুজো চলছে। তারপর খানিকটা পুজো দেখলাম, বেশ ভালো লাগছে। কিছুক্ষণ পর পুরোহিত মশাই আবার সবাইকে শান্তির জলও ছিটিয়ে দিলেন, ভালো লাগছে বেশ না, এটা একটা উপরি পাওনা। তা ওই যে বাচ্চাটি, তাকে এখন হাতে খড়ি দেওয়া হবে। এ পর্ব আমাদের সাথে সবার সাথেই হয়েছে। তো খুব মানে নারাজ বা কান্নাকাটি করছে, ভাবছে কী ঝামেলায় পড়া গেল। তো অবশেষে ওর মা মানে বসে ওকে কোলে নিয়ে খানিকটা হাতে খড়ি দিল, মানে খানিকটা না মানে হাতে খড়ি ওই পুরোহিত মশাই ওকে দিয়ে দিলেন। বেশ ভালো লাগলো, ক্যামেরাবন্দি করলাম, নিজেদেরও সাথে মানে এটা রিলেট করতে পারছি। আমরাও তো মানে যখন প্রথম লেখাপড়া শিখবো তার আগে তো এরকম হাতে খড়ির চল আমাদের মধ্যেও রয়েছে। ভাল লাগলো এই দৃশ্য দেখে, বেশ উপভোগ করছি আর কি। ছোট্ট বাচ্চা নতুন জীবন শুরু করলো পড়াশোনা, এরপর তো মানে যত বড় হবে তত পড়াশোনা, পড়াশোনা আর পড়াশোনা। হ্যাঁ, বাবা মায়েরও কত দায় দায়িত্ব, তাই না? যতদিন ছেলে মেয়ে ছোটো থাকে ততদিনই, তারপর তো বড় হয়ে গেলেই পড়াশোনার জন্য কোথাও মানে যাওয়াও যায় না। ওখানে কিছুটা সময় কাটিয়ে এবার আমরা যাচ্ছি তালচেরে। সেই জায়গায় আমি আগেও একবার এসেছিলাম, ওই তালচের যেটা কি কী বলে, এই মন্দিরে পুজো দিয়েছিলাম, ভোগ খেয়েছিলাম, তার ভিডিও আমার পেজেও আছে, ইউটিউব চ্যানেলেও আছে। আর চলে এসেছি এবার কোচবিহার রাজবাড়ি। এই জায়গা, এই সরি কোচবিহার রাজবাড়ি বলছি, এটা হচ্ছে তালচের রাজবাড়ি। তো তালচেরি রাজবাড়ির সামনে চলে এসেছি। এই জায়গাটা মানে খুব সুন্দর, আমার ভালো লেগেছে। প্রথম যেদিন এসেছিলাম সেদিনই খুব ভালো লেগেছিল। আর সুযোগ খুঁজছিলাম আবার আর একবার আসার, তো হয়ে গেল সুযোগ। সরস্বতী পুজোর দিন, সামনেই ব্রাহ্মণী নদী। লোকেশানটা এত সুন্দর না, দেখুন কি সুন্দর ব্রাহ্মণী নদীর মানে ভিউটা আসছে। তবে ওই ভীষণ রোদ, ওইটাই একটা আর কি। এখন রোদটা একটু কম থাকলে ভালো লাগতো। বসার জায়গাগুলো তো এত রোদ, বসতেই পারছি না। এদিক ওদিক হাঁটাহাঁটি করলাম, খানিক ছবি ভিডিও মানে রিলস এসব তুলে তুলেই আর কি সময় কাটাচ্ছি। প্রচুর লোকজন এসেছিলো সেদিনকে, সবাই ভিডিও করছে, রিলস করছে। মানে একজন তো দেখলাম প্রি ওয়েডিং শ্যুট করতেও এসেছে। তারপর এখানে একটা স্যান্ডউইচ খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে। তারপর তরকা, নান রুটি দিয়ে, বাটার নান দিয়ে নিজেদের কি বলবো এটাকে, লাঞ্চ সেরে তারপরে আমরা আবার সুন্দর রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম। এখানে এসে আমার ভীষণ ভালো লাগলো, এই রাস্তাটা বেশ ফাঁকাও নিরিবিলি। এখানেও দাঁড়িয়ে দু তিনটে রিলস করে তারপরে দিনটা দারুণ উপভোগ করে তারপর আমরা ফিরে গেলাম আমাদের হোটেলে।